আজ আমি দেখাবো কিভাবে সামুদ্রিক কাঁকড়ার তরকারি রান্না করা যায় তার রেসিপি। দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের আমি একটা কাঁকড়া রেসিপি শুরু করলাম। এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। আমার বাপের বাড়ি সুন্দরবন। সুন্দরবনে সেখানে হচ্ছে সমুদ্রে কাঁকড়া পাওয়া যায়। সেই সামুদ্রিক কাঁকড়ার আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো, কাঁকড়াটা কিনে এনে বাজার থেকে সুন্দর করে পরিষ্কার করেছি। অনেক দিন পরে আমি কাঁকড়াটা পরিষ্কার করলাম। সবাই কমেন্ট সেকশানে জানিও কাঁকড়াটা কীভাবে কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো, কাঁকড়াটা পরিষ্কার করে আমি জল ঝরিয়ে রেখে দেবো। জল ঝরানোর পরে এর মধ্যে আমি একটু হলুদ আর নুন দেবো, যাতে হচ্ছে কিছুক্ষণ ম্যারিনেট হয়ে যায় আর সুন্দরভাবে নুন আর হলুদ কাঁকড়াটার মধ্যে মিশে যায়। আর এরকমভাবে না রাখলে কাঁকড়ার টেস্টটা ভালো পাওয়া যাবে না। এবার আমি একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দেবো। এই তরকারিটা আমি সর্ষের তেলে করব। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করা কাঁকড়াটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। কাঁকড়া কিন্তু বেশি ভাজে না, যেহেতু চিংড়ি মাছও বেশি ভাজে নাই, কাঁকড়া চিংড়ি মাছের মতো হয়, তাই হালকা করে ভেজে নেব। আর খুব তাড়াতাড়ি দেখবে কাঁকড়ার মধ্যে একটা হালকা লাল কালার চলে আসবে। তো দেখো আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে, লাল কালার হয়ে গেছে, আমি তুলে নেব। তুলে নেওয়ার পরে ওইখানে আরও কিছুটা বেশ তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি এখানে ডুবো ডুবো করে আমি আলুটা কেটে রেখেছি এবং তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সেই নুন হলুদ মাখানো আলুটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আলুটা এবার হালকা নাড়ানাড়ি করব। যেমনি আলুটা আমার হালকা নাড়ানাড়ি করব, করার পরে একটুখানি কালার আসবে, সামান্য, বেশি নয়। তখন আমি ওর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো এবং লঙ্কা দিয়ে দেবো। দিয়ে হালকা হালকা করে নাড়বো, যাতে মশলাটার মধ্যে সুন্দরভাবে সব কিছু মিশে যায়। এবং যখন এই মশলাগুলো আমার মেশানো হয়ে যাবে এবং সুন্দরভাবে হয়ে যাবে, তখন আমি আবার হচ্ছে এর মধ্যে কিছুটা আদা রসুন দিয়ে দেবো, যেগুলো আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম। সেই আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে আমি মেশাতে থাকবো। আর এদিকে আমার তরকারিটা হালকা হালকা কষতে থাকবে। তো এইভাবে একটার পর একটা মশলা দিয়ে দিয়েছি। এখানে জিরে দিয়েছি, ধনে দিয়েছি, এভাবে দিয়েছি। একটু গরম মশলাও আমি দিয়ে দেবো, আর একটু আমি সামান্য পরে দেবো। তো দেখো এগুলো সব আমি দিয়ে দিয়ে ভালো করে যখন আমার একটু কষানো আমার হয়ে যাবে, তখন আমি এখানে টমেটো দিয়ে দেবো। টমেটো কুচি করে দেওয়া হয়েছে, টমেটো কুচি একটু জল শুদ্ধ রস শুদ্ধ দেওয়া হয়েছে, সেই রস শুদ্ধ আমি দিয়ে দিয়েছি। কেউ এখানে গ্রেট করেও দিতে পারো, তো আমি এখানে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেখো ভালো করে আবার সব মশলাগুলো কষাবো। যখন মশলা আমার কষানো হয়ে গিয়ে হালকা হালকা গন্ধ বেরোবে এবং সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে, তখন আমি এর মধ্যে আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে এখানে আমি একটু এ করে ফুটিয়ে নেব, যাতে কাঁকড়াটার মধ্যে সব কিছু মিশে যায় আর সুস্বাদু হয়। এবং যখন ফুটে গিয়ে একদম আমার রেডি হয়ে যাবে, তখন আমি এটাকে সার্ভ করে দেব। আজকের আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে সব বন্ধুরা জানাবে। কাঁকড়া সবাই খেতে ভালোবাসে, তাই কারা কারা কাঁকড়া খেতে ভালোবাসো অবশ্যই জানিও।
আর আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে, সঙ্গে থাকবে। অনেক ভালোবাসা সবাইকে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।